নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের 26তম অংশ। এই যে শ্রীমান অচিন কুমার, অলোক লা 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 করতে করতে সুমনার ঘরে ঢুকে বলে, আরে আরে, এই মাটিতে পড়ে কেন? কাছেই বসে আছে সুমনা, তাকিয়ে দেখে বলে, এত দুষ্টু হয়েছে যে এক মিনিট খাটে রাখতে পারা যাচ্ছে না। এই দেখো না, কাল পড়ে কপাল ফুলিয়েছে। তা দোলায় তুলে রাখলেই তো হয়। ছেলেটাকে টপাস করে তুলে নিয়ে নাচাতে নাচাতে বলে অলোক, দোলা থেকে ট্যাফটি করতে পারে না। দোলা, দোলনা, কত স্বাদ সুমনার, কত স্বপ্ন। দোলনায় শুয়ে দোলা দিয়ে দিয়ে ঘুম পাড়াবে তার অচিনকে, খোকনকে, মানিককে। কিন্তু সে সাধের কথা বলবে কাকে? কান্তিকুমার জামা তোয়ালে, বিছানা, ওয়াল ক্লথ, ফুড, রিফিডিং বোতল এসব জুগিয়ে আসছেন, তা বলে দোলার কথা তার মনে পড়বার কথা নয়। দোলনায় শুয়ে দোলা দিয়ে দিয়ে ঘুম পাড়াবে তার অচিনকে। কান ফিকে একটু হাসে সুমনা, বলে, দোলনা কই? দোলনা নেই? অলোক এদিক ওদিক তাকিয়ে বলে, ইস, পুয়ার বেবি। ঠিক আছে, আমি ওকে একটা দোলনা প্রেজেন্ট করব। থাক দাদা, আর গোলমাল বাড়াস নে। ভিখিরিদের ঘরের ছেলে ভিখিরিদের মতোই মানুষ হোক। ভিখিরির ঘরের ছেলে কে বলে? অলোক সেই মোমের পুতুলটাকে যত লোফালফি করে ততই খিলখিল হাসিতে ঘর ভরিয়ে তোলে সে। আরও ছুড়ে দিয়ে বলে অলোক, এ বেটা নির্ঘাত কোনো রাজবাড়ির ছা। দেখছিস না কি কার্তিকের মতো মুখ, কি সোনার মতো রং। ওর সত্যিকার মা জানবেও না ও বেঁচে আছে, বড় হচ্ছে। হয়তো চোখের সামনে দেখলেও চিনতে পারবে না। ভাবলে কি অবাক লাগে তাই না রে দাদা? তা লাগে। অলোক ছেলেটাকে নামিয়ে দিয়ে বলে, ভাবলে কত কি অবাক লাগে। এই যে তুই দুদিনের জন্য বেড়াতে গিয়ে কার না কার একটা জিনিস কুড়িয়ে এনে তার জন্য সব ত্যাগ করছিস, এও একটা পরম আশ্চর্য। সিদ্ধার্থ তো বলছে তুই পাগল হয়ে গেছিস। বলছে যে মেয়েদের মধ্যে মাতৃত্বের অংশ বেশি তারা নাকি খুব ছোটোবেলায় বিয়ে টিয়ে হয়ে বাচ্চা টাচ্চা হয়ে গেলেই মঙ্গল, নইলে এরকম সব ম্যানিয়া। থাম দাদা, সুমনা প্রায় ধমকে ওঠে, তোর সিদ্ধার্থ দেখছি অনেক কথা শিখেছে। কিন্তু তুইও তো যা তা করছিস মনা। এমএতে ভর্তি হলি না, বাড়ির কারো সঙ্গে সম্পর্ক রাখিস না। বাড়ির কেউ আমার সঙ্গে রাখে না। বেশ তাই সই। অলোক বলে, কিন্তু সিদ্ধার্থ, সে বেচারার কী দোষ, কী যন্ত্রণা তার। এদিকে এই ওদিকে বাড়িতে বিয়ের জন্য উৎপাত করছে। বাহ চমৎকার সুখবর তো, তাড়াতাড়ি লাগিয়ে দে না, পাড়ার একটা ঘটার বিয়ের নেমন্তন্ন খাওয়া যাবে।
না, সত্যি তুই ভারী নিষ্ঠুর হয়ে গেছিস মনা, আগে এমন ছিলি না। আচ্ছা, বিয়ে টিয়ে হওয়া মানে সত্যি সত্যি মা হওয়া মেয়েও তো কত দেখছি, তারা তো পড়ছে, লিখছে, খেলছে, গান গাইছে, সবই করছে। তোর মতন তো এমন জড়ভরত হয়ে ঘরে বসে থাকছে না। থাকে না তা জানি, সুমনার উত্তর দেওয়া হয় না। ছেলেটা হামা দেওয়ার চেষ্টায় মুখ তুলতে গিয়ে থুবড়ে পড়ে গিয়ে কোকিয়ে কেঁদে ওঠে। সরবে ছেলে ভোলাবার অভ্যাস সুমনার নেই। অনেক দুলিয়ে থাবড়ে চুপ করিয়ে বলে, দেখলি তো কী অবস্থা, সবাইয়েরই অনেক আত্মীয় পরিজন আছে, এ বেচারার আমি ছাড়া কে আছে বল? তা মেজো কাকা তো ঝি রাখতে চেয়েছিলেন, তুই নাকি রাজি হোসনি? আচ্ছা দাদা, ঝি কি যত্ন করতে পারে? কেন পারবে না, শুধু তোর মতন মোমের পুতুল মায়েদের কাছেই পারে না। সত্যি সিদ্ধার্থ বলেছিল। ও বুঝি তোকে উকিল খাড়া করেছে রে দাদা? তীক্ষ্ণ প্রশ্ন করে ওঠে সুমনা। অলোক বলে, আমি কারো উকিল টুকিল নই, নিজেই জজ। আমার মনে হয় তোর ভুল হচ্ছে। এই তো তোদের প্রফেসর আর কে সেনের সঙ্গে দেখা হলো সকালে, তুই ভর্তি হোসনি শুনে হায় হায় করতে লাগলেন। কারণ জানতে চাইলেন। কি আর বলি বল, বললাম শরীর খারাপ, শুনে অত্যন্ত দুঃখিত হলেন। কি হয়েছে, কোনো ডাক্তার দেখছে, পরীক্ষার আগে থেকেই তো ভুগছিল, এখনও সারছে না কেন, ডাক্তাররা কি বলছে, এইসব বহু প্রশ্ন। কি করে যে পাশ কাটিয়ে উত্তর দিয়ে এসেছি। আরও বললেন, তাই রেজাল্ট বেরোবার পর দেখা করতে আসতে পারেনি, অথচ আমি ভাবছি নিজেই একদিন আসতে পারেন বললেন। অলোক খানিক পরে উঠে যায়। একমাত্র যে মানুষটা সুমনার কাছে বাইরের বাতাস এক ঝলক করে এনে ছড়িয়ে দিয়ে যায় মাঝে মাঝে। ও চলে যায়। স্তব্ধ হয়ে বসে থাকে সুমনা। বসে বসে ভাবে, প্রফেসর আর কে সেন, দেবতার মতো যাকে ভক্তি করত সুমনা। করত, হ্যাঁ করতো ছাড়া আর কি। সুমনার জীবনে বর্তমান বলে আর কিছু নেই, সবই অতীত হয়ে গেছে। নইলে প্রফেসর সেনকে সে প্রণাম করতে যায়নি পাশ করার পর, করবার কথাও মনে পড়েনি। সুমনা কি জানোয়ার হয়ে গেছে? তাই পৃথিবীতে মানুষ আছে কথা ভুলে গিয়ে গুহাবাসীর জীবনযাপন করছে কেন? হঠাৎ এই পৃথিবীর ছেলেটার উপর ভয়ানক একটা আক্রোশ আসে সুমনার। মনে হয় শত্রু, শত্রু, পরম শত্রু ও সুমনার। অথচ এই শত্রু শত্রুতার বিরুদ্ধে কিছু করার নেই। নিরুপায় আত্মসমর্পণে আত্মহত্যার পথে এগিয়ে চলতে হচ্ছে। আত্মহত্যা বই কি, নইলে সিদ্ধার্থকে অকারণে অপমান করে বিদায় দিতে পারে? সিদ্ধার্থের প্রতীক্ষার প্রহর ব্যর্থ করে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘরে বসে থাকতে পারে?
অনেকক্ষণ ভাবে, অতঃপর ঠিক করে এই একটা অনির্দিষ্ট অনিশ্চিতের পথে নিজেকে ভাসিয়ে দেওয়া চলবে না, একটা কিছু করতে হবে। এই জানোয়ারের মতো গুহার জীবন আর নয়। প্রফেসর তার পাকা চুলের মধ্যে আঙুল চালাতে চালাতে মৃদুগম্ভীর স্বরে এলেন, স্ট্রেঞ্জ, তোমার দাদা তো এসব কিছুই বলল না আমায়। ওর লজ্জা করছিল। মাথা নিচু করে বলে সুমনা। প্রফেসর বলেন, তুমি আমার কাছে তোমার অসুবিধার কথা বললে বলেই এ কথা বলছি। আমার মনে হয় প্রথমেই তোমার বাবার পরামর্শ নেওয়া উচিত ছিল, অথবা তার পক্ষে উচিত ছিল তোমার সেন্টিমেন্টের বশে না চলে জোর করে ঠিক ব্যবস্থা করে ফেলা। পরিত্যক্ত শিশুদের জন্য গভর্নমেন্ট থেকে ব্যবস্থা আছে, বহু সমাজ কল্যাণ প্রতিষ্ঠান আছে, অনাথ আশ্রম আছে, খোঁজখবর করে যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া উচিত ছিল। মায়া পড়ে গেছে সত্যি কথা, পড়াই স্বাভাবিক, মেয়ে মনের কাছে একটি অসহায় শিশু। কিন্তু সুমনা, যে মায়া তোমার জীবন অকল্যাণ ডেকে আনবে তাকে তো প্রশ্রয় দেওয়া ঠিক নয়। তোমার কেরিয়ার, তোমার পারিবারিক জীবন, তোমার বিবাহিত জীবনের ভবিষ্যৎ সব কিছু ক্ষতিগ্রস্ত করে এভাবে জড়িয়ে পড়বে কেন তুমি? তা আমি কিছুতেই বুঝতে পারছি না। তুমি এমন একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এই অদ্ভুত কারণে তুমি পড়া ছেড়ে দিলে, এক্ষুনি একটা যা হোক চাকরি করতে চাইছো। এ কি? আমরা জানি তুমি পড়বে, পাশ করবে, রিসার্চ করবে, রীতিমতো একটা কেরিয়ার গড়ে নেবে। তা নয়, নো নো my girl, তোমার মতো ইন্টেলিজেন্ট মেয়ের পক্ষে একটা অদ্ভুত অবাস্তব কল্পনা যে যে কাজটা একটা সাধারণ দায় বা ঝিকে দিয়ে হতে পারে, সেই কাজটার জন্য তোমার অমূল্য সময়টা নষ্ট করবে তুমি। স্তব্ধ হয়ে বসে থাকে সুমনা।